খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। পেছনের আসনেই বসে আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অথচ পরবর্তী বক্তা হিসেবে ভারতের প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করতে গিয়ে খেই হারালেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। শেষমেশ বাইডেনকে সাহায্য করতে এগিয়ে আসেন অনুষ্ঠানের সঞ্চালক। অস্বস্তি এবং সাময়িক বিহ্বলতা নিয়ে মোদির নাম ঘোষণা করেন আমেরিকার অশীতিপর প্রেসিডেন্ট। হাসি মুখে বাইডেনের সঙ্গে করমর্দন করে বক্তৃতা শুরু করেন মোদী। তিন দিনের সফরে আমেরিকায় গিয়েছেন মোদী। রবিবার চতুর্দেশীয় অক্ষ কোয়াডের একটি অনুষ্ঠানে বাইডেন এবং মোদী ছাড়াও যোগ দিয়েছিলেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ। বক্তাদের তালিকায় বাইডেনের পরেই ছিল মোদির নাম। প্রথা মোতাবেক দর্শকের সামনে পরবর্তী বক্তার নাম এবং তার পরিচয় জানানোর কথা ছিল বাইডেনের, কিন্তু নিজের বক্তব্য শেষে মঞ্চে কাকে ডাকতে হবে তাই ভুলে গেছিলেন জো বাইডেন। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওয়ে দেখা যাচ্ছে বিহ্বল চোখে দর্শকদের দিকে তাকিয়ে বাইডেন প্রশ্ন করছেন, এরপর আমি কার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো, এর পর কে? তারপরেই দৃশ্যতই অসহায় প্রেসিডেন্টকে সাহায্য করতে এগিয়ে আসেন অনুষ্ঠানের সঞ্চালক। মঞ্চের ডান দিক থেকে তাকে অনুচ্চ স্বরে মোদির নাম বলতে শোনা যায়। অবশেষে মোদির নাম ঘোষণা করে বাইডেন। হাসি মুখে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন প্রধানমন্ত্রীও। ভিডিওটি প্রকাশ্যে আসতেই সমাজ মাধ্যমে হাসি মস্করা শুরু হয়ে গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।